যে এমন একটা সময় আসবে তুফান আসবে তোমাদের উপর কি আসবে তুফান আসবে এই তুফান আসবে এক এক সময় এক একটা তুফান আসে আসে কি না বলেন এক এক সময় এক একটা তুফান আসে তুফানগুলো বিভিন্ন ধরনের নামে নাম করে হয় এই দুনিয়ার জমিনে কিছু তুফান আছে আইলা এটা আসলে বাড়ি গরু উড়ে যে উড়ে গেছে টর্নেডো বাড়ি গরু উড়ে যায় ঘূর্ণিঝড় বাড়িঘর উড়ে যায় হ্যাঁ এরপরে কি সিডর বাড়িঘর উড়ে যায় বাড়িঘর উড়ে গেলে বাড়িঘর বানানো সম্ভব ঠিক না বেটি কিন্তু আমার নবী যে আহলে বা কে বলছে নুহনবীর কিস্তির মতন এটার বাস্তব উদাহরণ হইল এমন একটা সময় আসবে নদীর পানির ঢেউর কথা রসুল বলছে না যে তোমাদের উপরে তোমাদের উপরে এমন তুফান আসবে যেই তুফানের দ্বারা বাড়িঘর ধ্বংস হবে না যেই তুফানের দ্বারা ইমান ধ্বংস হয়ে যাবে এই তুফানের দ্বারা কি ধ্বংস হয়ে যাবে ইমান ধ্বংস হয়ে যাবে আজকে আজকে সমাজের ভিতরে করোনা আসছিল সব স্থবির হয়ে গেছিল না কেউ গর্তে বাইরেতে পারছে অপেক্ষা করেন এমন একটা মুসিবত আবার আইতে পারে করোনা যেমনি নিয়ে গড়েডুহাইছে আবার দেখবা গড়ে গেলে ধরব কবে সব বাইরে থাক ঠিক আইতাছে তিনি হককে প্রমাণ করার জন্য তিনি হককে প্রতিষ্ঠা করার জন্য নিজের তাজা রক্ত দিয়ে MARTIKA পলায়ন করে নাই আমরা সেই দায়রাবাহিকতা রক্ষা করতে হবে ইমাম হুসাইন আলাইহিন রাদিয়াল্লাহু তাআলার গায়ের ভিতরে অসংখ তীরের আঘাত লেগেছে কিন্তু তিনি নামাজ ত্যাগ করেন নাই আমরা সেই ইমামে আলী মুকামের সেই চরিত্রকে বাস্তব জীবনে লালন করতে হবে আমরা আমাদের জীবনে নামাজকে আদায় করতে হবে কথা গঠন ঠিক না বেটি ইমামে আলী মুকাম কখনো এজিদ পন্থীদের সঙ্গে আপস করে নাই আমরাও এজিদি মুসলমানদের সঙ্গে আপস করবো না এটাই হলো কারবালার চেতনা কথা বলেন ঠিক কিনা আমার যুবক ভাইরা আসুন একটু সামনে গিয়ে দেখি আরও কি কি আছে সামনে এবার আপনার জবানটা খুলে বলুন ইমামে হুসাইন রাদি আল্লাহ তালান হো রওজার ভিতরে জিন্দা না মরা এখন ইমামে হুসাইন রাদি আল্লাহ তালান হোর মাজার জিয়ারত করে কি করে না এজিদের কবরে চিহ্ন আছে কেউ খুঁজে পাইছে এমন নাফরমানি ফরমানি মৃত্যু হয়েছে তবে একটা কথা মনে রাখবেন হকের পতাকা আমত পর্যন্ত উড্ডিয়মান রাখবেন কে আসুন সামনে বাড়ি আল্লাহ রাব্বুল আলামিন কুরআনে বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন ওয়ায়ু তা হীরাকুম আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে পবিত্র বলে ঘোষণা করেছেন আহলে আমার আল্লাহ রাব্বুল পবিত্র বলে ঘোষণা করেছেন ইমামে আলী মোকাব কোন হুসাইনের গলায় তারা সুরিটা চালাইছে যেই হুসাইন আল্লাহ তাআলাhbar আব্বার নাম হলো হযরতে শের খোদা মৌলা আলী কাররামাল্লাহু তাআলা ওয়াজাহুন করিম যাই মওলা আলী রাদিয়াল্লাহু তাআলার হু خانه কাবা করে